হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো Palmer's cocoa butter formula stretch mark ক্রিমটি সম্পর্কে। যারা চিরতরে পেটের ফাটা দাগ বা মাতৃজনিত দাগ দূর করতে চাচ্ছেন তারা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করে স্থায়ীভাবে আপনাদের পেটের ফাটা দাগ বা শরীরের বিভিন্ন অংশে ফাটা দাগ দূর করতে পারবেন। Palmer's cocoa butter formula stretch mark cream এটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। মা হওয়া প্রতিটা মেয়ের জন্য সৌভাগ্যের বিষয়, কিন্তু মা হওয়ার পর শরীরে দাগ রয়ে যায়, এটা কোনো মেয়েই চায় না। তাই Palmer's cocoa butter formula stretch mark cream বিশেষত তৈরি করা হয়েছে প্রেগনেন্সির সময় পেটে যে দাগ পড়ে তার জন্য। এই ক্রিম ব্যবহারে অনায়াসে দাগ কমে যাবে এবং স্কিনে টান টান ভাব ফিরিয়ে দিবে। Palmer's cocoa butter formula stretch mark cream এটি ইউকের একটি অরিজিনাল প্রোডাক্ট হবে এবং অরিজিনাল প্রোডাক্ট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্রিমটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। Palmer's cocoa butter formula anti stretch mark cream এতে আছে cocoa, shea butter, vitamin E, যা স্কিনকে টান টান এবং দৃঢ় করে খুব সহজেই। এটি এমন একটি ক্রিম যারাই ব্যবহার করেছেন তারাই একটা ভালো রেজাল্ট পেয়েছেন। যারা একটা ভালো মানের ফাটা দাগের ক্রিম খুঁজছেন যেটি আপনাদের একশো পার্সেন্ট রেজাল্ট দিবে, তারা কিন্তু Palmer's cocoa butter formula stretch mark ক্রিমটি ব্যবহার করতে পারেন। এই ক্রিমটি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং এটি ইউকের একটি ব্র্যান্ডের প্রোডাক্ট হবে এবং এই ব্র্যান্ডটা এখন সারা বিশ্বে অনেক বেশি জনপ্রিয়। Palmer's cocoa butter formula anti stretch mark cream এটি মাতৃজনিত দাগ দূর করবে। শরীরে মোটা হওয়ার কারণে অনেক সময় দাগ পড়ে যায় বা শরীরের বিভিন্ন স্থানে দাগ পড়ে যায়, সেটি দূর করবে, স্কিনকে টান টান করবে, ত্বকের রুক্ষ ভাব দূর করতেও কিন্তু সাহায্য করবে। এটি ত্বককে ময়শ্চারাইজ করবে এবং এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, দিনে দুইবার এই স্ট্রেচ মার্ক ক্রিমটি ব্যবহার করতে হবে। আপনাদের যেসব স্থানে ফাটা দাগ রয়েছে সেসব স্থানে এই স্ট্রেচ মার্ক ক্রিমটা দিনে দুইবার ব্যবহার করবেন এবং প্রেগনেন্সির শুরু থেকে ব্যবহার করলে আর কোনো রকম দাগ পড়বে না। এছাড়া হঠাৎ যদি ওজন কমে গেলে বা অন্য কোনো সার্জারির দাগ কমাতে বা পরিবারের বয়োজ্যেষ্ঠ মানুষদের অসম্ভব রুক্ষ ত্বকে প্রাণ ফিরিয়ে আনতেও কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এটি আপনার চামড়ার ভাঁজ পড়ে যাওয়া অংশকে ঠিক করতে সাহায্য করবে এবং যাদের চামড়াটা কুঁচকে গেছে সেই কুঁচকে যাওয়া ত্বককেও কিন্তু ঠিক করতে সাহায্য করবে। তো যারা এই ক্রিমটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।